হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে অনেক দিন পর চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে ছিল শনিবার, শনিবারে আমাদের ঘরে নিরামিষ রান্না হয়। এই যে রান্না করেছি মুগের ডাল, পনিরের তরকারি আর করেছিলাম সাদা ভাত। এদিকে দেখো আমাদের বাড়িতে পুজো দিচ্ছে, আর পুজো দেওয়ার সাথে সাথে জিনিও সঙ্গে সঙ্গে তাল মেলাচ্ছে। ও পুজো দেয়, ঘন্টার আওয়াজ পেলে ও সঙ্গে সঙ্গে পুজো দেয়। দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে।